অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা বিক্ষোভ দেখালেন নারায়ণগড় ব্লক অফিসে। শনিবার মোবাইল এবং মোবাইলের টাকা পাওয়ার দাবিতেই বিক্ষোভ ডেপুটেশনে সামিল হন তারা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা জানাচ্ছেন, পোষণ ট্রেকারের কাজ করতে গিয়ে তাদের মোবাইলের প্রয়োজন। সেই মোবাইল কয়েক বছর ধরে সরকার দেবে বলেও দেয়নি। ফলে সমস্যার মধ্য দিয়ে তাদের কাজ চালাতে হচ্ছে। পরে নিজেদের টাকায় মোবাইল কিনে এই অ্যাপের মাধ্যমে তাদের কাজ চালাতে হয়। ফলে সমস্যায় পড়তে হচ্ছে তাদের। সরকারের বরাদ্দ টাকা না পাওয়ার অভিযোগ তুলে এদিন বিক্ষোভ ডেপুটেশনে সামিল হন তারা। নারায়ণগড় ব্লক আইসিডিএস অফিসে বিক্ষোভ দেখান তারা। তাদের দাবি, দ্রুত মোবাইল অথবা মোবাইলের বরাদ্দ অর্থ দিতে হবে, কোনো টালবাহানা চলবে না। তাদের বক্তব্য, দিন দিন কাজের বহর বেড়েই চলেছে, তবে পরিষেবা ঠিকঠাক দেওয়ার ক্ষেত্রে সরকারি পরিষেবা অমিল।
এত শর্ত মেনে আমরা মোবাইল ফোন নিচ্ছি না, নেব না। ফোন নিচ্ছি না, নিব না। নিচ্ছি না, নিব না। আমরা যেভাবে কাজ করছি সেভাবে করবো, অতিরিক্ত কাজ যেভাবে আমরা কাজ চালাচ্ছি ওইভাবেই চালাবো। সরকারের কোনো অনুদান আমাদের আর প্রয়োজন নেই, নিচ্ছি না, নিব না। এত শর্ত মানার মতো আমাদের ক্ষমতা নেই, আমরা নিচ্ছি না, নিব না। দুটো মোবাইল চালানোর মতো আমাদের কোনো সরকারি সমর্থক নেই, আমরা চালাতে পারবো না, তাই আমরা নিচ্ছি না, নিব না।
বিক্ষোভ।
আমাদের আজকে অবস্থান বিক্ষোভের কারণ হচ্ছে, আজকে আমাদেরকে অফিস থেকে মেসেজ গেল যে আপনারা আসুন, সিএমের একটি বার্তা দিয়েছে, আপনারা নিয়ে যাবেন। আর একটি করে আমাদেরকে সিট দেওয়া হয়েছে, ওই সিটে সবাই সই করে আপনারা জিপি ওয়াইজ পাঁচজন করে আসুন। সেইভাবে আমরা এসছি। এসে যখন শুনি আমাদের মোবাইলে আজকে নাকি টাকা ঢুকে গেছে, ঢুকে যাবে, এইভাবে বলা হচ্ছে। কিন্তু এই যে মোবাইল দেওয়া হবে, তার কিছু শর্ত সুপারভাইজার ম্যাডাম আমাদের কাছে পেশ করলেন। এমন কিছু শর্ত আছে যেগুলো আমরা মেনে নিতেও পারবো না, কখনো কোনোদিনও সম্ভব নয়। কারণ আমরা মাত্র 9000 টাকার কর্মী, আমাদের দুটো ফোন চালানোর মতো কোনো ক্ষমতা নেই। আমাদেরকে সবজি বিল দেওয়া হয় 3 মাস অন্তর করে। আমরা বাড়ি থেকে সোনাদানা বন্ধক দিয়ে টাকা সুদে নিয়ে এসে আমরা কোনো রকম করে সেন্টারটাকে চালিয়ে নিয়ে যাই। তারপর হচ্ছে ডিমের টাকা আকাশ ছোঁয়া দাম, তাতেও আমাদেরকে 6 টাকা 50 পয়সা করে সেই যে ধরা আছে সেই দেওয়া হচ্ছে। সবজি হচ্ছে এখন 80-90 টাকা, 100 টাকা করে, কোনো সবজি তার নিচে নেই। আমাদের দেওয়া হচ্ছে দশমিক 11 পয়সা, দশমিক 23 পয়সা। এতে কি কোনোদিন সবজি হয়? আর ওই বলছেন কি ডিমের ঝোল খাওয়াতে হবে। আপনারাই বলুন তো, ডিমের ঝোল করতে গেলে হলুদ লাগে না, না মশলা লাগে না, না কি লাগে না? শুধু নুন আর জল দিয়ে তো আর কোনোদিন ডিমের ঝোল হয় না। জানি না কারা খান এরকম, তো আমাদের জানা নেই। যদি শিখিয়ে দেন আমরা নিশ্চয়ই করতে পারবো। আগামী দিন আমরা চেষ্টা করবো এরকম করার। তারপর জ্বালানিতে পয়সা দিচ্ছেন 19 টাকা, 21 টাকা, 18 টাকা।
আজকের দিনে জ্বালানির যে মূল্য, আমরা 600 টাকা করে জ্বালানি কিনছি, মাথায় করে বয়ে নিয়ে যাচ্ছি, আমাদেরকে দেওয়া হচ্ছে 19 টাকা মাত্র। এই জ্বালানিতে কি একজন রান্না হয়? 70-80 জন, 100 জনের এইভাবে রান্না হয়? কোনোদিন কি সম্ভব?
আজকে কিসের জন্য অবস্থান
আজকে আমরা অবস্থান করেছি এই যে মোবাইল ফোনের জন্য। আমাদের যে টাকাটা দেয়া হবে, যে দাবিগুলো আমাদেরকে বলেছেন, আমরা এত দাবিগুলো মেনে নিতে পারবো না, এই শর্তে আমরা রাজি নয়। এর জন্য যদি আমাদের টাকা ফেরত দিতে হয় আমরা দিয়ে দিব, ফোনও আমরা নিব না। যেভাবে আমরা আমাদের ফোন দিয়ে কাজ করছি, যতটুকু পারি আমরা কাজ তুলে দিব। আমাদের অতিরিক্ত কাজ চাপালেও আমরা করব না। আর সব সময় বললেও হবে না যে এক্ষুনি করে দিন, আর্জেন্ট করে দিন, আমরা পারবো না। আমরা যেভাবে সরকারকে সাহায্য করছি, আমরা সেভাবেই সাহায্যের হাত বাড়িয়ে দেবো।
কি নাম আপনার?
কমলা পাল।
বিক্ষোভ বলতে 21 সাল থেকে পোষণ ট্রেকারের কাজ মেয়েরা করছে, তখন থেকেই অফিস বলেছে ফোন দেবে, দিবে দিবে করতে করতে 2025 হয়ে গেল। আমরা যেটা শুনেছি প্রধানমন্ত্রী নাকি 2 বছর আগে টাকা দিয়েছেন, সত্যি মিথ্যা আমরা জানি না, কারণ আমাদের কাছে তো কোনো প্রমাণ নেই। তো এই অবস্থায় আমরা খবর পেলাম যে আমাদের টাকা এই আজকালের মধ্যে ঢুকবে আমাদের মেয়েদের। এবার কি অফিস বলছে যে ফোনটা আপনারা কিনবেন না, আমরা 10,000 টাকার মধ্যে কিনে দেবো, কিন্তু কিনে দেবো। এবার কথা হচ্ছে ফোনের এই যে ফোনটা দেওয়া হবে এর অনেক শর্ত, আবার কি নতুন অ্যাপস ওর মধ্যে লোড করে দেওয়া হবে, ওটা শুধু আইসিডিএস কাজ করা, অন্য কাজ হবে না। এবার তাহলে সিম কোনটা না আপনার সিমটা দিতে হবে, তাহলে আমি ওই মোবাইলটাই যদি আমার সিমটা ঢুকাই তাহলে কিভাবে কাজটা হবে? তাহলে আমার আদার্স কাজগুলো কি করে হবে? তাহলে আমাকে তাহলে দুটো ফোন রাখতে হয়। তাহলে দুটো ফোন যদি রাখতে হয় তাহলে এই সিমটা ওই মোবাইলে থাকবে, আমার নিজস্ব মোবাইলে। তাহলে অফিসকে তাহলে কি করতে হবে? মোবাইল দিতে হবে, সিম দিতে হবে, রিচার্জ করে দিতে হবে। না, রিচার্জ করে দেবে ওরা, কারণ আমাদের নাম্বার তো ওদের কাছে আছেই, আমাদের তো সকলের নাম্বার ওদের কাছে আছে, ওরা রিচার্জ করে দেবে, তাহলে আমাদের কোনো আপত্তি নেই। আর তা নাহলে আমাদের টাকা দিয়ে দেওয়া হোক মেয়েদের।
আমরা আমাদের মতন
আগে বলেছিল, আগে বলেছিল তোমরা ফোন কিনে নাও, টাকা আসছে,
পালন করবো না,
টাকা তো আসছে, এখন ফোন দেখুন কেউ ধার দেনা করে কিনেছে 17-22 হাজার ছাড়া আজকাল ফোন হয় না।
অ্যাডজাস্ট হবে। হ্যাঁ,
আপনারা ভালোভাবেই জানেন যে 22,000 25,000 ফোন হয় না, মানুষ ধার দেনা করে কিনে কাজ করছে। এবার কি ভাবছে, যাক এই 10,000 টাকাটা এসছে আমি কিনেছিলাম, আমার অ্যাডজাস্ট হয়ে গেল। এবার আপনারা যদি বলেন নতুন লোড করব, আলাদা ই করবো, তাহলে তবুও রাজি, তবুও রাজি। আপনি আলাদা মোবাইল দিন, আলাদা সিম দিন, আপনি রিচার্জ করে দিন। আমাদের যে ভুল মেয়েরা করেছে করেছে, কিছু করার নেই। এই অবস্থায় আমরা মেয়েরা আমাদের কেউ ফোন নেবে না।
কি নাম আপনার?
আমার নাম চম্পা খাতুন।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই।
আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।